জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে একটি বিশেষ বিদ্যা দেবো, যেটি যারা তান্ত্রিক, ওঝা, গুণিন, কবিরাজ, তাদের জন্য এটি খুব উপকারী আসতে চলেছে। দেখুন, তান্ত্রিক কিছু কিছু ক্রিয়া থাকে, কিছু গুরুভিদ কিছু কর্ম থাকে, যেটা শ্মশানে না গিয়ে বা শ্মশানে সেই উপকরণ না স্থাপন করলে সে কর্ম কিন্তু চরিতার্থ বা সফল হয় না। বা কিছু কিছু তান্ত্রিক ক্রিয়া থাকে যেটি শ্মশানে গিয়ে না করলে সেই ক্রিয়াটা সম্পূর্ণ হয় না। বা কিছু কিছু ক্রিয়া থাকে যেটা শ্মশানে বসে করতে হয়, শ্মশানে হোক বা কবরস্থানে হোক। অনেকে কবরস্থানে অনেক ক্ষেত্রে অনেক মন্ত্রে অনেক নিয়মে সেখানে বলা হয়েছে কবরস্থানে যে কাজ করতে, কিছু কিছু ক্ষেত্রে বলা হয়েছে শ্মশানে যে কাজ করতে। সে শ্মশান হোক বা সে কবরস্থান হোক, সেটি জাগানোর বা সেইটির মধ্যে রুহু সঞ্চার করার একটি বিশেষ বৃদ্ধি আছে, বিশেষ প্রয়োগ আছে, পদ্ধতি আছে, সেটি আপনাদের সান্নিধ্যে আমি বলতে চলেছি। আপনারা মনোযোগ সহকারে দেখুন। এবার ধরুন কারোর বশীকরণ ক্রিয়া আপনি করতে চান, সেটি বলা হয়েছে শ্মশানে যে তিনখানা তাবিজ গাড়তে হবে। এবার শ্মশানে প্রবেশ করলে, প্রবেশ করে আপনি তো জানেন না পরবর্তী স্টেপ কি করে গারণ দেবেন, কি করে শ্মশান জাগাবেন। যে উক্ত মন্ত্র আছে সেই মন্ত্র মাত্র তিনবার পাঠ করলে তিনখানা তালি দিলেই শ্মশান জেগে যাবে। তাবিজ গারণ দিতে যাবেন, তাবিজ যখন গারণ দেবেন, তাবিজ মাটিতে দেওয়ার পর, তাবিজ মাটিতে দিয়ে মাটি ঢাকা দেওয়ার পর এই মন্ত্র সাতবার করে সাতটি ফুলে সাতখানা থাবর মারার সঙ্গে সঙ্গেই আপনার সে তাবিজের রুহ সঞ্চার হয়ে যাবে, সে তাবিজ জেগে যাবে, শ্মশান জেগে উঠবে, হা হা করে উঠবে শ্মশান। বা শ্মশানে কোনো কর্ম করতে যাবেন, কোনো গারণ টারণের ব্যাপার নাই, শ্মশানে যে কাজ করবেন, শ্মশানে যেটি মধ্যস্থল অর্থাৎ শ্মশান যেটা চিতা বলে, সেই স্থানে যে আপনি উক্ত মন্ত্র সাতবার পাঠ করে সাতখানা ফু দিয়ে বাম হাতের করতাল দিয়ে সাতখানা থাবা মারেন, তাহলে আপনার সেই স্থান জেগে উঠবে। শ্মশান কর্ম, কবরস্থান কর্ম একই ব্যাপার বা জাগানো বিধি একই। যারা তান্ত্রিক ওঝাগুণীন কবিরাজ তাদের জন্য কিন্তু এটি অতি উত্তম একটি মন্ত্র, অতি উত্তম একটি প্রয়োগ। তা সেক্ষেত্রে বলে রাখি যে যারা যথোক্ত তান্ত্রিক পদ্ধতিতে যারা ক্রিয়াকলাপ করেন না, তারা কিন্তু কোনো মতে সেই কার্য চরিতার্থ করতে পারবেন না। আপনি শ্মশানে যে কোনো বন্ধন দিলেন না, জাগালেন না, আপনি তাবিজ গেড়ে আসলেন, সেখানে হোম যাগযজ্ঞ করে আসলেন, ক্রিয়া করে আসলেন, আপনি জবেই যাচ্ছেন, আপনি জব করতেই যাচ্ছেন, ধরুন শ্মশানে জব করবেন, চিতায় সাধনা করবেন, চিতার কর্ম করবেন, কবরে বসে সাধনা করবেন, সমাধিতে বসে কাজ করবেন, মাসান্নার কাজ করবেন, শ্মশান ভৈরবের কাজ করবেন, শ্মশান কালীর কাজ করবেন, মাসান্নার কাজ করবেন, ডাকিনী যোগিনী ভূত প্রেত পিশাচ কর্ম করবেন, সে পৈশাচিক ক্রিয়া করবেন, পৈশাচিক সাধনা করবেন, করার আগেও তো শ্মশান জাগানো কিছু বিধি থাকে।
উপকরণ বলি, কিছু কিছু উপকরণ নিয়ে যাবেন। নিয়ে যাবেন প্রথমে একটি মদের বোতল, মদের বোতল ছাড়া শ্মশান যাবে না। নিয়ে যাবেন হচ্ছে কুয়োর পানি বা পুকুরের পানি, সেটি গঙ্গা জল হলে কিন্তু কাজ হবে না। নিয়ে যাবেন সাতখানা জবা ফুল, একটি কাঁচা সন্দেশ, পাঁচ ভাজা, খোলায় ভাজা, একটি মাটির সরাই করে সবগুলো উপকরণ দেবেন। তার মধ্যে প্রথমে সরার মধ্যে পাঁচ ভাজা দেবেন, তার উপরে একটি কাঁচা সন্দেশ দেবেন, তার উপর দুই ফোঁটা মদ ঢেলে দিয়ে সেখানে নিবেদন করে বলতে, হে মা শ্মশান কালী, হে শ্মশান রক্ষক, আমি তোমাদিগের উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করলাম। আমি যে উদ্দেশ্য নিয়ে আমি তোমার সমীপে গমন করেছি, তোমার স্থানে এসেছি, সেই উদ্দেশ্য তুমি চরিতার্থ করো। হে মা, হে মাসান্না, হে শ্মশান ভৈরব, হে শ্মশান চারিণী, এই শ্মশানে যক্ষ রক্ষ সংসারের রক্ষক, আমি যে উদ্দেশ্য নিয়ে তোমার স্থানে এসেছি তুমি সেই উদ্দেশ্য চরিতার্থ করো হে প্রভু, হে মা। এই কথা বলার পর সেখানে ভোগ নিবেদন করে ধূপধুনো দিয়ে এটি মাটির গ্লাসের মধ্যে সামান্য পরিমাণে পুকুরের জল বা কুয়োর জল দিয়ে সেখানে প্রণাম করে সেই স্থানে সাতখানা জবা ফুল দিয়ে ধূপধুনো দেখিয়ে নিয়ে আপনি আপনার কার্যে প্রবৃত্ত হইবেন, সেই কার্য যথার্থভাবেই চরিতার্থ হইবে। এবার আপনি কার্যব্রতী হওয়ার আগে কোনো ক্রিয়াকলাপ জানেন না, আপনি কার্যব্রতী হচ্ছেন, কোনো ফল পাবেন না। অনেকে ফোন করে বলে গুরুদেব কাজ করেছি, কাজ হয়েছে, তার স্বীকৃতির ফলে কাজ হয়েছে, মন্ত্র সঠিক উচ্চারণের ফলে কাজ হয়েছে। অনেকে বলে গুরুদেব কাজ হয়নি, কাজ হয়নি, কাদের হয় না? যারা যথার্থ তান্ত্রিক পদ্ধতি, যারা গুরু নেই, যে জানে না কি করে কাজ করতে হয়, তাদের কাজ হয় না, উল্টো কাজ হবে। তাই শ্মশান জাগানো শ্মশান ক্রিয়া না জেনে শ্মশানে কোনো কাজ করা বিধেয় না, শাস্ত্রে সেটি নির্ণীত এবং সেটি গুরুর কাছে গেলেও গুরু সেটি নিষেধ করে। যার গুরু বেঁচে নাই, যার গুরু নেই, সে তো কখনোই শ্মশান ক্রিয়া করা তার পক্ষে উচিত নয়। কারণ প্রতিটি সাধকের সাথে, প্রতিটি তান্ত্রিকের সাথে একজন উপসাধক বা উপতান্ত্রিক থাকে, যে তাকে রক্ষণাবেক্ষণ করে, যে তাকে সমগ্র দ্রব্য উপকরণ আচার সমস্ত কিছু তাকে জোগাড় দেয়, এরকম একজন মানুষ লাগে। আপনি শ্মশানে যে শ্মশান ভৈরবীর কাজ করবেন, ছিন্নমস্তার কাজ করবেন, শ্মশানকালীর কাজ করবেন, দিগম্বর হয়ে আপনি কার্য আসনে বসে থাকবেন চিতায়, সেমত অবস্থা আপনার যদি কোনো উপকরণ লাগে, আপনি উঠলে তো আপনার মৃত্যু অবশ্যম্ভাবী, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে তো আপনার যথাবিধ ব্যবস্থা আগে থেকে করে নিয়ে যেতে হবে। তাই বলি বাবা, এসব কাজ না জেনে অগ্রসর হয়েও না। বহু ঘুরেছি আমি, বহু ঘুরেছি, ঘুরিয়ে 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 শেষ পর্যন্ত গুরুর কৃপায় যেটুকু পাইছি সেইটুকু দিয়েই চলে যাচ্ছে আমার। গুরুর আশীর্বাদ, সাত পাঁচ গুরুর আশীর্বাদ, মায়ের কৃপা না থাকলে কেউ এই পথে অগ্রসর হতে পারবে না এবং কোনোদিন সে কাজে সে জয় হতে পারবে না। যাই হোক, মন্ত্র প্রসঙ্গে বলি, মন্ত্র বলছি, মনোযোগ সহকারে দেখবেন, আমি ডিসক্রিপশন করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। মন্ত্র বলছে, ঘাট লড়ে পাট লড়ে লড়ে সিংহাসন, মেঘরূপ তেফতে কাঁপে কালী নবীর আসন, গেসু করে ঝিলমিলাইয়া কুকুলি করে রাও, নিদ্রটা হতে কালী বেটি জাগিয়া তুলো গাও।
জাগ জাগ কবর শ্মশান জাগ, যদি না জাগো ধর্মের মাথা খাও। এই হচ্ছে মন্ত্র। আবার বলি, ঘাট লড়ে পাট লড়ে লড়ে সিংহাসন, মেঘরুকুতে হতে কাঁপে কালী নবীর আসন, ঘেসু করে ঝিলমিলিয়া কুকুলি করে রাও, নিদ্রা হতে কালী বেঁকে জাগিয়া তোল গাও। জাগ জাগ কবর শ্মশান জাগ, যদি না জাগো ধর্মের মাথা খাও। জাগ জাগ কবর শ্মশান জাগ, যদি না জাগো ধর্মের মাথা খাও। বলে নিয়ে তারপরে আপনার কার্যব্রতী হবে, তাবিজ কবজ কারণ দিতে হবে, শ্মশান জাগন দিতে হবে। শ্মশানে যেয়ে যদি এক ঠ্যাঙের উপর ভর দিয়ে এই মন্ত্র 7 বার করে 7টা তালি মেরে দেন, তাহলে শ্মশান জাগবে। তার আগে তো কিছু নিবেদন করতে হয় ঠাকুরকে। দেখেন, একটা কিছু না দিলে কিছু পাওয়া যায় না। আপনি যে যদি শুধু মন্ত্র পাঠ করেন কাজ হবে না, আগে তাদের সন্তুষ্ট করতে হবে, পরিতোষ করতে হবে, তাদের আগে সেবা দিতে হবে। সেবায় শান্তি, সেবায় ধর্ম, সেবায় কর্ম। সেবা না দিয়ে কোনো একটা বশীকরণ কাজ করছেন আপনি, যাদের আহ্বান করে আসনে বসে কাজ করছেন, তাদের যদি কোনো ভোগ নৈবেদ্য না দেন, তারা কাজ করবে কি করতে? আপনি তাদের ডাকলেন, তাদের খালি মুখে ঘুরাই দিলেন, তারা কাজ করবে? নচেত কখনই করবে না। আপনি যে আসন পেরিয়ে কাজ করেন না কেন, যেভাবে কাজ করেন না কেন, কাজ করার আগে তাদের একটা ভোগ নৈবেদ্য দেওয়া উচিত। মাসান্নার কাজ করতে গেলে দুধ কলা অবশ্যই, দুধ কলা সিঁদুর রক্ত, কাঁচা দুধ, একটু মিষ্টান্ন, মিষ্টি জাতীয় কোনো দ্রব্য অবশ্যই লাগে। বানবিজ্ঞান করতে গেলে ওই উগ্র জাতীয় জিনিস লাগে, মদ লাগে, পাঁচ ভাজা লাগে, পাঠার রক্ত, পাঠার মাংস, জোড়া মুরগি, জোড়া পায়রা যা দেওয়ার দেয়। উচ্চাটন কাজ করতে গেলে সেরূপ একই রকম উগ্র প্রকৃতির জিনিস লাগে। শ্মশান কাজ করতে গেলে, মাসান্না কাজ করতে গেলে, ভূত বেতালের কাজ করতে গেলে মানুষের উচ্ছিষ্ট মাথার চুল লাগে, মানুষের মাথার চুল লাগে, গোবরের ঘুঁটে লাগে, শ্মশানের রাখ লাগে, যেগুলো দিয়ে শ্মশানে ক্রিয়া করে। বাবা, এগুলো সব তান্ত্রিকরা তান্ত্রিক উপকরণ, তোমাকে এক কথাই বললে তুমি বুঝবে না। তাই সেই ক্ষেত্রে যতটুকু বলা হয়েছে সেটা প্রয়োগ করে দেখবে যে কোনো কাজ হবে। কিন্তু এসব কাজ করার আগে দেহ বন্দনা করে তারপরে কার্যে প্রবৃত্ত হবে, কোনো ক্ষতির সম্ভাবনা থাকিবে না। এবার একটা বিশেষ ঘোষণা করি, আগামী 10ই মে, আগামী 26শে বৈশাখ, 26শে বৈশাখ 10ই মে ইংরেজি 2025 শনিবার আমার মা আদ্যশক্তি মহামায়া বাবা মৃত সঞ্জীবনীর বাৎসরিক পূজা। সকলের আমন্ত্রণ রইল। যারা আমার ইউটিউব চ্যানেলের বা ফেসবুক চ্যানেলের যারা সাবস্ক্রাইবার বা যারা ভিউয়ার, সকলকে তো অবশ্যই আমন্ত্রণ থাকলোই। এবং যারা যারা মানত করেছেন মায়ের কাছে পুজো দেখবেন বলে বারংবার আমাকে ফোন করেন বা আসতে পারে না, তাদের উদ্দেশ্য বলা হয়েছে যে সময় বলেছি সেই সময় চলে আসবেন। সকাল 11টা থেকে বিকেল 5টার মধ্যে মায়ের পুজো হবে। যথাসময়ে উপস্থিত হয়ে যাবেন আমার মন্দির প্রাঙ্গণে। এবং যারা দীক্ষা পেতে চান, কর্ম পেতে চান, শিক্ষা পেতে চান, সাধন ভজন করতে চান, তারা অবশ্যই ফোন করে আসার আগে ফোন করে আসবেন। কেননা বছরের একটি বিশেষ সময়, মায়ের পুজোর সময় আমি সকলকে দীক্ষা দিই, কর্ম দিই, শিক্ষা দিই, যা দেওয়ার দিই। এবং আসবেন কি করে? আমার কাছে আসতে গেলে প্রথমে মালদা স্টেশন জংশনে নামতে হবে। মালদা স্টেশন বা জংশনে নামবেন, সেখান থেকে অটো করে, টোটো করে, বাসে করে, যেখানে খুশি করে শাহাপুর ডিস্কো মোড়ে আসতে হবে। শাহাপুর ডিস্কো মোড়ে আসবেন। শাহাপুর ডিস্কো মোড়ে এসে বলতে 3 কিলোমিটার রাস্তা, মালদা স্টেশন জংশন থেকে আমার এটা 3 কিলোমিটার রাস্তা। আসবেন, এসে নিয়ে যে কোনো কাউকে পথচারীকে বলতে হবে, আশেপাশের দোকানদারকে যদি বলেন ঠাকুর বাড়ি, জ্যোতিষ বাড়ি, তান্ত্রিক বাড়ি, কবিরাজ বাড়ি বা যেটা বলবেন সেটা একবারে 5 বছরের শিশু সন্তানও দেখিয়ে দিবে। হাঁটা 2 মিনিটের রাস্তা। যাই যে বিদ্যে দিলাম, শ্মশান কবরস্থান জাগানো বা ক্রিয়ার আগে তাবিজ কবজ জাগানো যে বিদ্যে দিয়েছি সেটা প্রয়োগ করবেন, যথার্থ ফল পাবেন। মায়ের নামে আমি আমার সামান্য উপস্থাপন সম্পূর্ণ করার একটি কথাই বলবো, প্রয়োগ করবেন অবশ্যই দেখে শুনে বুঝে শুনে গুরুর সান্নিধ্যে বসে কাজ করবেন, কোনো ক্ষতির সম্ভাবনা থাকবে না। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। আমি আমার সামান্য উপস্থাপন এখানে সম্পূর্ণ করলাম। জয় মা।